তারেক জিয়ার স্ত্রী জোবাইদা রহমান, যিনি আঠারোই জুন উনিশশো বাহাত্তর সালে সিলেটের সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। মাত্র বিশ বছর বয়সে উনিশশো বিরানব্বই সালে বেগম Khaleda জিয়ার সন্তান তারেক জিয়ার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। জুবাইদা রহমানের দাদা, যিনি প্রথম মুসলিম ব্যারিস্টার আহমেদ আলী খান, যিনি উনিশশো এক সালে ব্যারিস্টার হন এবং ভারতের আসাম কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন। জোবাইদা রহমানের বাবা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাসনামলে বাংলাদেশের নৌবাহিনীর প্রধান ছিলেন এবং উনিশশো চুরাশি সালে মৃত্যুর আগ পর্যন্ত তিনি কৃষিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। জোবাইদা রহমানের বাবা একসময় পাকিস্তান নেভিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বড় ভাই রেজাউর রহমানের সহকর্মী ছিলেন। সেই সূত্রে এই দুই পরিবারের মধ্যে অনেক আগে থেকেই মাধুর্যপূর্ণ ভালো সম্পর্ক ছিল। দুই পরিবারের মধ্যে নিয়মিত যোগাযোগ এবং দেখা সাক্ষাৎ হতো। জিয়াউর রহমান এবং আপসীন নেত্রী বেগম Khaleda Zia দুজনেই ছোটবেলা থেকে তুখোর মেধাবী জোবাইদা রহমানকে খুব স্নেহ করতেন। পরবর্তীতে বেগম Khaleda Zia প্রধানমন্ত্রী হওয়ার পর তার বড় ছেলে তারেক রহমানের জন্য নিজেই জোবাইদা রহমানকে পছন্দ করেন এবং পারিবারিকভাবে বিয়ে হয় উনিশশো বিরানব্বই সালে। উনিশশো পঁচানব্বই সালে জোবাইদা রহমানের জন্য ছিল উল্লেখযোগ্য বছর। এবছর তিনি প্রথম সন্তানের জননী হন। স্বাস্থ্য ক্যাডারে বিসিএস পরীক্ষায় প্রথম হন। তার মা সর্বোচ্চ বেসামরিক পুরস্কার স্বাধীনতা পদক অর্জন করেন। তবে জোবাইদা রহমান এবং তারেক জিয়া সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে নিচে কমেন্ট করবেন। ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।